তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি F F B seven. তো আজকে নতুন ভিডিওতে আমরা বেশি কথা না বলে, তো আজকে নতুন ভিডিওতে আমরা চলে আসছে আমাদের ফ্রি ফায়ার। তো ফ্রি ফায়ার এটা দেখতে পাচ্ছ আমাদের বাংলা সার্ভার না, আমরা এখন বাইরের অ্যাডভান্স সার্ভারে চলে আসছি। তো অ্যাডভান্স সার্ভার চলে আসার কারণ হচ্ছে আমাদের অ্যাডভান্স সার্ভার কিন্তু আমাদের বাংলা সার্ভার মানে বাংলাদেশের যে সার্ভার, মনে করেন আমরা বাংলাদেশের যে সার্ভারে খেলি, তো ওই সার্ভারে দেওয়ার আসে কিন্তু অ্যাডভান্স সার্ভারের আগে আসে। তো আগে আসার কারণ হচ্ছে ওই জায়গায় সবসময় সব কিছুতে আসলে আমি দেখতেছি আমার অ্যাডভান্স সার্ভার কিন্তু আমার যে বাংলাদেশের সার্ভার আইডি থেকে অ্যাডভান্স সার্ভারটা কিন্তু অনেক ভালোই। কিন্তু এই এই আইডিটা আসলে আমার না, এটা আমার বন্ধু মাফিয়া টপ টেনের। তো ওর আইডিটা আজকে আমি চলে আসছি কারণ আমাদের অ্যাডভান্স সার্ভার অনেক কিছু ফ্রিতে দিয়ে দিতেছে রে ভাই, যেগুলো দেখে আসলে অনেক ভালো লাগলো। এই যে বান্ডিলটা দেখতে পাচ্তেছো, এটা কিন্তু অ্যাডভান্স সার্ভার অনেক আগে চলে আসছে। তো এরপরে দেখতে পাচ্তেছে আমাদের বাংলাদেশ সার্ভারে এটা চলে আসছে। তো এখন আমরা অ্যাডভান্স সার্ভারে চলে আসার একটা ভিডিও বানাতে, তো এখন দেখতে দেখতে এখানে আমাদের কয়েকটা মিশন যে যা দেখতে পাচ্তেছে আমি এখন ঘোরাঘুরি করতেছি। তো এই জায়গার ভিতরে আমি দেখতেছি আমাদের কি কি ফ্রিতে দিবে। তো ফ্রিতে কিন্তু ওই জায়গায় আমি যেগুলো দেখাইছি না ওগুলো বান্ডিল আসলে ফ্রিতে দিবে। আর এই বান্ডিলটা আমি অনেক আগে পাইছি। তা আমি এখন আছি ইন্দোনেশিয়ায়, মানে ইন্দোনেশিয়ায়। তো এই জায়গায় দেখতে পাচ্ছ এগুলা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে কয়েকটা জিনিস এসে গেছে। কিন্তু এই জায়গায় আরেক মিরাক্কেল আছে রে ভাই, যেটা দেখে আমার একবার হুশ হয়ে গেছে গা। মানে এই জায়গায় ডায়মন্ড দিয়ে ডায়মন্ড টপ আপ করো, মানে ডায়মন্ড টপ আপ করলে আবার ডায়মন্ড পাইতেছি। মানে এটা ব্যাক, এটা মনে হয় কয়েক কত ডায়মন্ড টপ আপ করলে ব্যাগটা পাইতেছি। এই যে এই জায়গায় দেখতে পাচ্ছ বারো ডায়মন্ড, মানে বারো ডায়মন্ড টপ আপ করলে বারো ডায়মন্ড ব্যাক। আবার এই জায়গায় একটা ওয়ালও পাইতেছি আমরা, মানে এটা একশো পঞ্চাশ ডায়মন্ড নাকি একশো ডায়মন্ডে লেখা, আরে বিশ ডায়মন্ড, আর নিচেরটা একশো চল্লিশ, না ওয়াল হচ্ছে সত্তর ডায়মন্ড আর নিচেরটা একশো চল্লিশ। মানে আমরা প্রথম ভিডিওটা বানাই ফেলছিলাম, ওই সময় ভয়েস দিই নাই, তো এখন ভিডিওটা আবার মানে ভয়েসটা দিচ্ছি। তো এখানে আমাদের অলকের কিন্তু একটা সেই এবিলিটি নিয়ে আসতেছে গেরেনা। তো এটা আমাদের বাংলাদেশ সার্ভার আমরা দেখতে পারবো অবশ্যই তাড়াতাড়ি। তো এই জায়গার ভিতরে কিন্তু এই যে follower, Instagram and Facebook, TikTok সব কিছুর ভিতরে মনে হয় আমাদের এই যে কিছু বোঝাতে চাইতেছে। এই দেখো পঁচাত্তর ডায়মন্ড, পঁচাত্তর, একশো ডায়মন্ড, মানে এগুলা কি? একশো ডায়মন্ড টপ আপ করলে পঞ্চাশ ডায়মন্ড ফ্রিতে পাবো, ঠিক আছে। তো এই জায়গায় এই যে মিশন এগুলো আমাদের অবশ্যই পূরণ করে এগুলো নিতেছি। তাই এখানে ওর আইডিতে আমি খেলি না, আমি একটা ভিডিও বানানোর জন্য ঢুকলাম, ঢুকে আমি আবার ব্যাগ দিয়ে যেতেছি। তো এই জায়গায় দেখতে পাচ্ছ আমার হাতে কি গান, এই ইমোট এগুলো কিন্তু আমি ফ্রিতে পাইছি। তা বারবার ঢুকার কারণে সেই জায়গায় নেট একটু সমস্যা দিতেছে। তো আমরা বাইরে সার্ভারে যখন, তো এই জায়গায় নেট আবার এই যে দেখতে পাচ্ছ আমাদের ওই যে লাল কার্ড ইনকিউবেটর, এই কার্ডটা এই জায়গায় আছে, কিন্তু এগুলা দিয়ে আমরা এই গানগুলা নিছি। তা এখানে খালি হাঁসের আওয়াজ। তো এই জায়গায় কিন্তু বুয়া পাস আমাদের এখানে যেটা আছে এটাও এখানে আছে। তো এই জায়গায় দেখতে পাচ্ছ এমপি ফোরটি আমাদের এখানে মনে চলে আসবে কয়েকদিনের ভিতরে। আর এই যে ইমোটটা আমাদের এখানে কয়েকদিন বাদে আসতে চলেছে। ইমোটটা কিন্তু আসলে এত ভালো না, কি করস করস। চলো নিচেরটা এগুলো চলে আসছে। এই তো ডিজলকের ইমোটটা, মানে ডিজলকের ক্যারেক্টারের। আর এটাও চলে আসছে, এটাও তাই এইটাও এটা আগে এসে গেছে। আর এইটা ভাই, এই বান্ডিলটা আমার কিন্তু ওই জায়গায় সার্ভারে এই বান্ডিলটা আমাদের সবচেয়ে সেরা লাগলো। আর এই জায়গার ভিতরে কিন্তু এই যে মানে মানে ওই বান্ডিলটা আরও আগে দিছে, তাই এখানে আবার এটা এসে মানে আমাদের লাক রয়্যালে কি হবে এটা বুঝতে পারতেছি না। লাল বান্ডিলটা তো চলে আসলো, গাল বান্ডিল কোনটা আসবে এটা জানি না, এটা দেখতে হবে। আমার এই এই জায়গায় আমি মেয়ে বান্ডিলে একবারও যাইনি, ভালো করে খেয়াল করিনি ভাই। আসলে বান্ডিল এগুলো কিন্তু মারাত্মক। এগুলো যদি আমাদের গেমে যদি আমাদের জায়গা বাদ দিয়ে এগুলো আবার ব্যাক দিত না, তাহলে আমি অনেক খুশি হতাম ভাই। তাহলে এই গানগুলো আমাদের কাছে থাকতো, আমাদের আবার ডায়মন্ড দিয়ে টপ করে বার করার দরকার নেই ভাই। এই বান্ডিলগুলো কিন্তু এখনো মিস করতেছি ভাই, আমার এই আইডিতে নাই, এটা আমার বন্ধুর আইডিও। তো আল্লাহ হাফেজ, আমাদের নতুন ভিডিও এখানেই শেষ, সবাই ভালো থাকবেন।